আসসালামু আলাইকুম ভাই, তাসকিনকে লাগবে। আসলে এই ব্যাপারটা হচ্ছে IPL টা মানেই হচ্ছে রানের খরা এবং রান হবে না এমন কোনো ম্যাচ হবে না। দেখেন আজকের ম্যাচটা দেখেন আপনি, এই ধরনের পিচে যেভাবে পিটাইছে মিচেল স্টার্ককে, কে বিশ্বমানের বলার সেটা আমার দেখার বিষয় না, কিন্তু এখানে আপনি যেই হন না কেন, গতকালকে তো দেখছেন জোফরা আর্চারকে কিভাবে পিটাইছে। দেখেন Taskin Ahmed যদি এখানে আসতো, Lucknow Super giants এর হয়ে অলরেডি তার কথা চলতেছে, অলরেডি শেমার জোসেফ কিন্তু আজকের মাঠে খেলে নাই। আজকে লখনউ সুপার জায়ান্টের যে কয়টা প্লেয়ার খেলছে সবগুলোই লোকাল প্লেয়ার খেলছে। সো এমত অবস্থায় ঋষভ পান্ত, যিনি কিনা ক্যাপ্টেন লখনউ সুপার জায়ান্টের, তিনি অবশ্যই চেয়েছে যে Taskin Ahmed যেন এই ম্যাচটা বলতে তাদের দলে যেন ইনক্লুড হয়। কারণটা হচ্ছে এই ধরনের পিচে, এই ধরনের মাঠে তাসকিনের অভিজ্ঞতা বড্ড বেশি প্রয়োজন লখনউ সুপার জায়ান্টের হয়ে। কেননা Taskin Ahmed একটা ওয়ার্ল্ড ক্লাস বলার। দেখেন এখানে ওয়ার্ল্ড ক্লাসের আমি কোনো তুলনা করতেছি না, কিন্তু তাসকিন যদি আসে তাসকিনের বল বুঝতে একটু হইলেও কষ্ট হবে। কেননা মিচেল স্টার্ককে খেলতে খেলতে মিচেল স্টার্ককে রিড করতে এমনিতেই সবসময় মানে একটা ব্যাপার হয়ে গেছে। দেখেন আজ পর্যন্ত বাংলাদেশি কোনো বলারকে আমি দেখি নাই অ্যাটলিস্ট 4 ওভারে কেউ 76 রান খায়। ভাই দেখেন এইখানে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশি বলারদেরকে যদি আপনি একটু সুযোগ না দেন তাহলে আপনি কিভাবে তাদেরকে মূল্যায়ন করবেন। এখন এই যুগে আপনি যদি এই রকমের বলার দিয়ে, আমি রেজাল্টের কথা বাদ দেই, আমি এই ধরনের বলার দিয়ে যদি আপনি খেলান তাহলে তো আপনি ম্যাচ হারবেনই। সো ম্যাচ হারা জিতার কথা বলতেছি না এখানে। ঋষভ পান্ত একমাত্র Taskin Ahmed এর উপর ভরসা করে তাকে অবশ্যই নিজের দলে চায়। সো আপনি কি চান কি না Taskin Ahmed? শেমার জোসেফের কথা একটা বলতে, শেমার জোসেফ কিন্তু বর্তমানে তিনি আনফিট ভাবে একটা যিনি কিনা অ্যাসিস্ট্যান্ট কোচ শ্রীধরন শ্রীরাম তিনি নিশ্চিত করছে শেমার জোসেফ বর্তমানে আনফিট এবং Taskin Ahmed তার অল্টারনেটিভ হতে পারে। সাধারণ একটি বিশাল চমক দেখতে পারে আমরা। সো IPL এ তাসকিনকে আমরা দেখতে চাই যেহেতু, আপনি কি চান কিনা প্লিজ কমেন্ট করে জানান দেন। ধন্যবাদ।